বাংলাদেশে হতাহতের সংখ্যা গোপন করা অসম্ভব বলল প্রেস সচিব। এদিকে মাইলস্টোনের ট্র্যাজেডিকে পুঁজি করে দেশকে ধ্বংস করা আওয়ামী চক্রান্ত ফাঁস। এছাড়া জামায়াতের অপরাধ শুধু একাত্তরের অপকর্ম না, বর্তমানে সিস্টেমেটিক নৈতিক কর্পোরেশন। আরও থাকছে উদ্ধারকারী সেনাদের হত্যার টার্গেট আওয়ামী সন্ত্রাসীর দোষ চাপিয়েছে সাধারণ ছাত্রদের উপর। এবং সর্বশেষ জানিয়ে দেব বিমান বিধ্বস্ত বার্ন ইনস্টিটিউটে আটজনের অবস্থা আশঙ্কাজনক, গুরুতর তেরো। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে হতাহতের সংখ্যা গোপন করা সম্ভব নয় বলল প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, বড় বড় দুর্যোগ নিয়ে রিপোর্ট করা এমন একজন হিসেবে আমি বলে দিতে পারি যে বাংলাদেশে হতাহতের সংখ্যা গোপন করা কার্যত অসম্ভব। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে কথা জানান তিনি। পোস্টে প্রেস সচিব উল্লেখ করেন, দুই হাজার দুই সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে অসংখ্য বড় বড় দুর্যোগ নিয়ে রিপোর্ট করা এমন একজন হিসেবে আমি বলে দিতে পারি যে বাংলাদেশে হতাহতের সংখ্যা গোপন করা কার্যত অসম্ভব। প্রাথমিকভাবে পরিবারগুলো তাদের প্রিয়জনদের নিখোঁজ হিসেবে রিপোর্ট করে, তবে হাসপাতাল এবং কর্তৃপক্ষের কাছ থেকে তথ্য পাওয়া গেলে তারা সাধারণত তাদের আত্মীয়দের শনাক্ত করতে পারে। এক্ষেত্রে মাইলস্টোন কলেজ প্রতিদিনের উপস্থিতির রেকর্ড ক্রস রেফারেন্স করে হিসাব বহির্ভূতদের শনাক্ত করতে পারে। পোস্টে তিনি জানান, গতকাল স্কুল পরিদর্শনের সময় স্বচ্ছতা নিশ্চিত করতে দুজন উপদেষ্টা স্কুল ক্যাম্পাসের একটি কন্ট্রোল রুম স্থাপনের নির্দেশ দেন। এই সুবিধাটি আহত এবং মৃতদের সংখ্যা সম্পর্কে নিয়মিত আপডেট সরবরাহ করবে। স্কুলের রেজিস্টারের সঙ্গে পরিসংখ্যান মিলাবে। গুরুত্বপূর্ণভাবে উপদেষ্টারা কন্ট্রোল রুমে কার্যক্রমে বর্তমান শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছিলেন। আমরা আশা করছি আজ এটি পুরোপুরি কার্যকর হবে। তিনি আরও জানান, স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা গ্রহণকারীদের অবস্থা সম্পর্কে নিয়মিত আপডেট সরবরাহ করছে এবং সেনাবাহিনীও এই প্রচেষ্টায় অবদান রাখছে। মাইলস্টোনের ট্র্যাজেডিকে পুঁজি করে দেশকে ধ্বংস করা আওয়ামী চক্রান্ত ফাঁস। হাসিনাই ভালো ছিল, টাকা তুলে হলেও তাকে দেশে ফিরিয়ে আনবো, কথাটি বলেছিলেন একজন আন্দোলনকারী। এখনও বাতাসে ভাসছে ছোট কোমলমতি শিশুদের লাশের গন্ধ, চারদিকে কান্নার রোল আর পোড়া শরীরের আত্মচিৎকার। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত ট্র্যাজেডিতে যখন মানসিকভাবে বিপর্যস্ত গোটা জাতি, ঠিক তখনই তাদের লাশ নিয়েও হচ্ছে রাজনীতি। ফ্যাসিস্ট হাসিনার নিষিদ্ধ ক্যাডার বাহিনী সংগঠন ছাত্রলীগের নয়া ষড়যন্ত্রের নীল নকশা ইতিমধ্যে ফাঁস হয়েছে। গতকাল সরজমিনে মাইলস্টোন স্কুল পরিদর্শনে গিয়ে দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছয় দফা দাবিতে বিক্ষুব্ধ ছাত্রদের ধারা অবরুদ্ধ হয়। অবশেষে ছাত্রদের ছয় দফা মেনে নেওয়ার ঘোষণা দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের সকল দাবি দাওয়া মেনে নেওয়া হলেও গতকাল বিকেলে সচিবালয় প্রাঙ্গণ রীতিমতো রূপ নেয় রণক্ষেত্রে। মাইলস্টোন ট্র্যাজেডিকে কেন্দ্র করেই একদল আন্দোলনকারী হামলে পড়ে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। এমনকি সচিবালয়ের গেট পর্যন্ত ভেঙে ফেলার খবর পাওয়া যায়। চারিদিকে তখন প্রশ্ন উঠতে থাকে, দেশের এত বড় একটা বিপর্যয়ের সময় সরকার সব দাবি মেনে নেওয়ার পরও কারা করছে এই আন্দোলন, কারাই বা ঝাঁপিয়ে পড়ল সেনাবাহিনীর সদস্যদের উপর? সেই রহস্যের জট খুলে যায় একটি সূত্রে প্রকাশ করা হোয়াটসঅ্যাপ কথোপকথন আর খুদে বার্তায়, যেখানে স্পষ্টভাবে দেখা যায় শিশু শিক্ষার্থীদের লাশ নিয়ে নয়া ষড়যন্ত্র আর রাজনীতিতে মাতার পূর্ব পরিকল্পনা করছে সন্ত্রাসী ছাত্রলীগ। তাদের বলতে শোনা যায়, আন্দোলনকারী ছাত্রদের মধ্যে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন ঢুকে পড়েছে। মূলত নিষিদ্ধ ছাত্রলীগের সেই সব নেতাকর্মীরাই গতকাল অস্থিতিশীল করে তোলার চেষ্টা করে দেশের পরিস্থিতি। হামলে পড়ে পুলিশ সদস্য থেকে শুরু করে দেশের ত্রাণকর্তা সেনাবাহিনীর উপরও। এর সবচেয়ে বড় প্রমাণ গতকালের আন্দোলনে দেখা মেলে বহিরাগতদের, না তারা ছাত্র আবার না তারা মাইলস্টোন স্কুলের কেউ। সচিবালয় প্রাঙ্গণে এই আন্দোলনে যে যুবক নেতৃত্ব দিচ্ছিলেন তাকে এক পর্যায়ে বলতে শোনা যায়, হাসিনাই ভালো ছিল, টাকা তুলে হলেও তাকে দেশে ফিরিয়ে আনবো। এখানেও স্পষ্ট যে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের সরব উপস্থিতিতেই গতকাল রণক্ষেত্র রূপ ধারণ করে সচিবালয় এলাকা। শুধু কি সচিবালয়, মাইলস্টোন স্কুলেও গতকাল উপদেষ্টাদের অবরোধের পিছনে নিষিদ্ধ ছাত্রলীগের প্রোপাগান্ডা আর ইন্ধনই দায়ী তাও আর বলার অপেক্ষা রাখে না। কারণ মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের পর থেকে নিষিদ্ধ awami league এর সন্ত্রাসী বাহিনী নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের দেখা যায় সোশ্যাল মিডিয়া জুড়ে নানা প্রোপাগান্ডা ছড়াতে। ওরা কেউ দাবি করে সরকার লাশ গুম করছে, তো আবার কেউ বা বলে পুলিশ বাহিনী তেড়ে আসছে ছাত্র জনতাকে মারতে। সারা রাত দিন গুজবের পসরা সাজিয়ে বসে তারা। জামায়াতের অপরাধ শুধু একাত্তরের অপকর্ম না, বর্তমানে সিস্টেমেটিক নৈতিক কর্পোরেশন, বলল আশরাফ কায়সার। জামায়াতের অপরাধ শুধু একাত্তরের অপকর্ম না, বর্তমানে সিস্টেমেটিক নৈতিক কর্পোরেশন কথাগুলো বলছিলেন সাংবাদিক আশরাফ কায়সার। সম্প্রতি একটি টকশোতে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর মন্তব্য করতে দেখা গেছে এই সাংবাদিককে। তার মতে এই দলটির অর্থনৈতিক দুর্নীতির চেয়েও নৈতিক দুর্নীতি বেশি। সাংবাদিক আশরাফ কায়সার উপস্থাপকের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন সেই টকশোতে। এ সময় তিনি জামায়াতকে দেশ পিছিয়ে নিয়ে যাওয়ার রাজনৈতিক শক্তি আখ্যা দিয়ে আরও বলেন, জামায়াত হচ্ছে সেই বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার রাজনৈতিক শক্তি, যারা নারী স্বাধীনতা চান না, নারীদের হেনস্থার সময় মুখ খুলেন না, বাংলাদেশের প্রগতির পক্ষে যায় এমন কোনো আন্দোলনে তারা ছিলেন না। যারা জামায়াতে ইসলামীর পক্ষপাতিত্ব করে, এই সাংবাদিক তাদের উদ্দেশ্য করে বলেন, আমি আপনাকে একটু প্রশ্ন করি, কোনটি বড় অপরাধ, দুর্নীতি নাকি মানবতা বিরোধী অপরাধ? স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের খুন করা অপরাধ, নারীদেরকে ধর্ষণ করা অপরাধ নাকি দুর্নীতি বড় অপরাধ? উদ্ধারকারী সেনাদের হত্যার টার্গেট আওয়ামী সন্ত্রাসীর দোষ চাপিয়েছে সাধারণ ছাত্রদের উপর। রাজধানীর মাইলস্টোন স্কুলে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনায় শোকের মাতম বইছে পুরো দেশ জুড়ে। আর একদিকে ফ্যাসিস্ট হাসিনার দল awami league রাজনীতি করছে ছোট এইসব অবুঝ শিশুদের নিয়েও। দেশের ইতিহাসে ভয়াবহ এই বিমান দুর্ঘটনাটি ঘটনার পরেই তাতে সক্রিয়ভাবে উদ্ধার কাজে অংশ নেয় সেনাবাহিনীর সদস্যরা। তাদের বিচক্ষণতার প্রমাণ রক্ষা পায় বিধ্বস্ত বিমানের আগুনে পুড়তে থাকা কোমলমতি অনেক শিশুর। অথচ সেই সেনাবাহিনীর সদস্যদেরই টার্গেট করে হামলা চালাচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। ন্যাক্কারজনক হামলা চালিয়ে আবার সেই দোষ চাপিয়ে দিচ্ছে সাধারণ ছাত্রদের উপর। গতকাল সরজমিনে মাইলস্টোন স্কুলের দুর্ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব ছয় দফার দাবিতে বিক্ষুব্ধ ছাত্রদের দ্বারা অবরুদ্ধ হয়। অবশেষে ছাত্রদের ছয় দফা মেনে নেওয়ার ঘোষণা দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের সকল দাবি দাওয়া মেনে নেওয়া হলেও গতকাল বিকেলে সচিবালয়ের প্রাঙ্গণ রীতিমতো রূপ নেয় রণক্ষেত্রে। সচিবালয় প্রাঙ্গণে আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর সদস্যদের উপর ন্যাক্কারজনকভাবে হামলা চালায় ছাত্র নামধারী কিছু সন্ত্রাসীরা। যে হামলায় নিষিদ্ধ awami league এর সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগে জড়িত থাকার প্রমাণ মিলেছে ইতিমধ্যে। বিমান বিধ্বস্ত বার্ন ইনস্টিটিউটে আটজনের অবস্থা আশঙ্কাজনক, গুরুতর তেরো। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহত হয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি চুয়াল্লিশ জনের মধ্যে আট জনের অবস্থা আশঙ্কাজনক। তাদের এখন বিশেষ ব্যবস্থাপনায় রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। বুধবার দুপুরে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক নাসির উদ্দিন। অন্যদিকে সিঙ্গাপুরের এক সিনিয়র কনসালট্যান্টের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড জানিয়েছে, বিমান বিধ্বস্তের ঘটনায় আহত আরও তেরো জনের আশঙ্কা গুরুতর। নাসির উদ্দিন বলেন, বার্ন ইনস্টিটিউটে কাজ করার অভিজ্ঞতা সম্পূর্ণ সিঙ্গাপুরের চিকিৎসক রোগীদের অবস্থা মূল্যায়ন করতে এবং তাদের চিকিৎসা পদ্ধতিতে কিছু পরিবর্তন আনতে সহায়তা করছেন। কাউকে বিদেশে পাঠানো হতে পারে কিনা জানতে চাইলে তিনি জানান, এখন পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় বলেও জানান নাসির উদ্দিন।